আমার ডিসিশন নেওয়া হয়ে গেছে, আমি বিয়ে করবো। মেয়ের ছবি দেখাইছি কালকে, কালকে আমরা অলরেডি সিঁদুর ফিঁদুর পরানো হয়ে গেছে, কালকে ছবি দেখাইছি। তো আমি আর সংসার করবো না ওর সাথে, আমি যা ডিসিশন নিয়েছি আমি বিয়ে করবো। আমার ওই ঝুট ঝামেলা পছন্দ হচ্ছে না, তাও তোমার এই কষ্ট মষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে না। ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে।
এই কেস করেছে, তার মানেটা কি?
So hey what's up Bengali, welcome to my channel Bong Suman. আজকের ভিডিও কী হতে চলেছে তোমরা অলরেডি টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। তো আজকে এই নিয়ে বেশি কথা বলবো না, ঠিক আছে? মানে ভাই আর পাচ্ছি না আমি, ঠিক আছে? সবাই ভাবতে হচ্ছে prank prank, কিন্তু না ভাই, কোনো prank ফ্র্যাঙ্ক না, ঠিক আছে? মানে ভিডিওটা দেখো পুরো বুঝতে পারবে, মানে সত্য কথা বলতে ভাই তোমার ভিডিও দেখো বুঝতে পারবে, ঠিক আছে? আর বাদ বাকি নেক্সট ডে দেখতে পারবে যে আমি কী করছি না করছি সব জানতে পারবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আর চলো যাই, মার ডাইরেক্ট মার মুখ দিয়ে শুনবো যে মা কী বলছে, ঠিক আছে? ও আমি একটা কথা বলার জন্য বসলাম, ভালো হবে?
হুম হুম বলো বলো, আমিও রেডি,
হ্যাঁ, কি রেডি?
আমিও শোনার জন্য রেডি। বাংলা বোঝো না, ইংলিশ বলবো, বানান বলে যাবে না তারপরে বলো। দিন ধার্য ঠিক করেছো?
ছবি টবি তো দেখাইছি তোমাকে,
কেলায় বৃন্দাবন পাঠাই দেবো একদম।
কেন?
কেন দেখছো?
তা যুথিকা
তোর মন কেমন?
নিয়ে কি করবো? ওরা আসবে না, সংসার করবে না, আমি কি করবো বলো?
চেষ্টা তো করতে হবে।
চেষ্টা কত করবো, তোমরা সহ্য করতে পারে না।
তাহলে তুই ওরা ফোন ধরাই দে। না না তোরে তাহলে আর তুই আমি কথা বলবো, তাহলে তুই দিস না কেন?
ওসব বাদ দাও, এই মেয়েটা ভালো, এই মেয়েটা ভালো, ওসব বাদ দাও।
ওই দেখ, ভালো দিয়ে কাম নাই, পরের কথা পরে। ভালো যদি ধৈর্য ধরে থাকে আগে সেটেল করে দিকি।
কালকের মেয়েটা
কালকে আমার মেয়েটা
আমি রাজি, সেটেল কর,
হ্যাঁ, কি
এই রে,
এই ওর তো বয়স অল্প।
তোর কথাই রাজি হবো। আর ওই আমি আবার জ্বালায় মরবো।
ওর 18 বছর হয়ে গেছে।
কিটা? ওর বয়স 18-19 বছর,
হ্যাঁ,
আগে সেই সার্টিফিকেট আনুক।
আচ্ছা 18 হয়ে গেছে,
আর তার মা বাবা
18-19 বছর। সবাই রাজি, বাড়িতে সবাই রাজি।
এই কি?
তুই ওই মেয়েরে বিয়ে করবি?
কোনো মাতাল ফাতালের মেয়ে না তো?
না না, ফ্যামিলি ভালো, বড় লোক, আমি দেখেছি।
আরে না, ভদ্র বাড়ির মেয়ে,
কিন্তু কথা তো বিয়ে করবে।
তারা রাজি, তারা জানে যে বউ ছেলে মেয়ে আছে, এরকম অবস্থা জানে না।
মেয়েটা সব জানে।
মেয়েটা জানলেও তার বাড়িতে জানলে দেবে না।
মেয়েটা জানে, হতে পারে কাকি, ধরো মেয়েটার বাড়িতে তো জানে না, বিয়ে থা করে নিয়ে আসলে মেয়েটা তো রাজি, মেয়েটা এখন আবেগে ভাসছে, ওটা এখন আবেগ কাজ করছে, বিবেক কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বাদ দাও ওই সমস্ত প্ল্যান, থামো, আগে এদিকে সেটেল করো। ওরে আগে আনার জন্য রিকোয়েস্ট করো।
আসবে না, আমি অনেক রিকোয়েস্ট করেছি,
রিকোয়েস্ট কিরম ভাবে করছো? মানুষ ওর জেঠারে দিয়ে আমার, না ওর জেঠারে দিয়ে না ওই বাবারে দিয়ে আমার ফোন ধরাই দে।
সবভাবে করা গেছে, সবভাবে করা গেছে না। ওইসব বাদ দাও, ওর বাবা মা চাচ্ছে না, ওর বাবা মা চাচ্ছে না।
না না বাদ দেবো না, আমি সেটেল করবো তো। আমার কথা তো আমি তো বলবো তাদের নাকি?
আমারও ঝুট ঝামেলা পছন্দ হচ্ছে না।
না বল, মেয়ে দিলি, মেয়ে দিলি পরে বলো, মেয়ে দিলি পরে আমি গাড়ি নিয়ে আসবো, মেয়ের গাড়ি নিয়ে নিতে আসবো, মায়ে দিবা যদি শুনবো আমি সেখানে।
আমি বলছি আমার মেয়েরা দিয়ে দে, তাও দেবে না, দেবে না।
আর দিক না তাদের কথা আমি শুনবো না।
তো আমি আর সংসার করবো না ওর সাথে। আমি যা ডিসিশন নিয়েছি আমি বিয়ে করবো। আমার ওই ঝুট ঝামেলা পছন্দ হচ্ছে না। তাও তোমার এই কষ্ট মষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে না, বুঝলে তো? মেন কথা হচ্ছে এটাই।
মেইন কথা আমারে বলতে হবে না, আমার কথা তুমি যদি কষ্ট পেতে তুমি অনেক কিছু আমার করে দিতে পারতে, তুমি করো না কিছুই।
ওই তো তোমার কষ্টের জন্য তো করে দিচ্ছি।
কষ্ট ওই শুয়ে শুয়ে খালি চোখ বুঝি দেখলি হবে কষ্ট।
এ বন্ধু, আমারও কষ্ট হয় তোদের এখানে আসলে।
হুম,
তোর বউটারে আন একটু, আমার তাহলে রান্না বান্না ভালো করে দেবে।
ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে।
এই কেস করেছে, তার মানেটা কি
এটুকু বুঝতে পেরেছি
যে তুই তুতলা।
ভাই, এখন বিয়ে পাগলা হইছো, এখন আর কি করবো আমি।
তা কি করবো, ধরো যুথিকা আসবে না, মেয়ে হয়েছে, ভাবিছিলাম যে
এই করতে করতে না দেখিস ডজন খানিক বিয়ে করে নিস, খবরদার।
ওই করবে ও না যাবে, লজ্জা করে না একবারও,
একটা ছাড়বো একটা ধরবো, এটাই মজা।
এই
হ্যাঁ,
মানুষের সম্মান দেবে না তার।
আমার তো মনে হয় না ভাই ওই মেয়ে বিয়ে করলে শান্তি মতন সংসার করতে পারি, কিংবা তোর মা বাবারে ঠিক করে দেখবে।
সে এসে করবে, সেও ওই উড়ল পাখি হবে যে তোর পায়ে পা দেবে, ও তোর মতো।
এবার তারপরে বড় লোকের মেয়ে, এখন তো বলছে বিয়ে করবো প্রেম করবো,
হ্যাঁ, সে ঘরের থেকে বাইরে পারবে না, আগে তারা সেটেল করো, ঘরের থেকে বাইরে পারবে না, আবার ঘর দেখতে
আরে ওই বিয়ে করে তোমার ছল নিয়ে, বিয়ে করে তোমার ছল নিয়ে দৌড় মারবে না, দেখে না
ও আবার ছল মানে দৌড় মারবে।
পারবি?
ওরে নিয়ে চলে যাবে কাকি কাকি এক
পারবি বলতি? ওই উড়িয়ে বেড়ালি তো হবে না, সংসার করতে হবে।
সব জানে আমার বিষয়ে, আমার বলা আছে তো না।
ওরম শোনে সবাই, তোমার রূপ দেখিয়ে সবাই ওরকম কাঁঠালের মতন ফাটিয়ে পড়ে।
কেন আমি কি শাহরুখ খান নাকি?
ওই শাহরুখ খান না, ওই ইউটিউব দেখে আর সবাই মন মজিয়ে যায়।
ভাই মনে হয় লাখ লাখ টাকা মাসে ইনকাম করে।
বলবে যে সত্যি মনে হয় স্বীকার করে না তো, অরিজিনাল যারা ভালো মানুষ হয় তারা কিন্তু মুখে বলে না আমার এই আছে ওই আছে, তাই না?
ও হয়তো ভাবে।
অনেকে তাই কিন্তু মনে করে দূরিত্ব।
তাহলে এখন উপায় কি?
এখন বিয়ে করবো আমি, বিয়ে পাগলা।
আমারে ফোনটা ধরাই দে,
আমি জানি না, আমি এখন <clears throat> যুথিকার সাথে সংসার সংসার করবো না,
ওই বললি হবে,
আমি বিয়ে করবো। তারপরে যদি মেয়ে দেয়,
এই তো বেগুন ওরম করছিস কেন? বেগুন ছাড়।
মেয়ে নিয়ে আসবো।
ওই তোমার মেয়ে দিয়ে দেবে না। এত কষ্ট করে মানুষ হইয়া
তাহলে ও যদি মেয়ে না দেয় অন্য মেয়ে নিয়ে আয়।
ও বলবে আমি যাব না গোষ্ঠীর তোমার জন্য, আমিও মরবো তাড়াতাড়ি।
হ্যাঁ দেখায়নি।
এই ব্যাপারে মা বাবা হাজার ভালো হলেও ওই কেসের ব্যাপারে ছেলের জন্য কিন্তু মা বাবারে ফাঁসাই দেয়, যে মা বাবারে না ফাঁসালি এ জায়গা কোনো কিছু উসুল হবে না।
হ্যাঁ সব দিন। হুম।
তোমারে কি ছেড়ে দিয়েছে? তাহলে তো ও ডিভোর্স দিত আগে।
আমাদের কি লেখাপড়া করে বিয়ে হয়েছে?
এ মা, দুই দিনের বিয়ে হলেও সে ডিভোর্স দেবে, মেয়ে আগে দেবে না, 3 তালাক বললে ডিভোর্স।
আচ্ছা ওই ওই কোর্টে গিয়ে বিয়ে করিস ওরা?
কি পুড়ে যাচ্ছে,
কোথায়?
বিয়ে তো গন্ধ বেরোচ্ছে।
টায়ার পুরো গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা বাইরে মনে হয় কেউ পুড়াচ্ছে।
ও অন্য কোথাও।
তাহলে কি করা উচিত এখন?
এখন কি সুমনের নতুন নতুন
এখন আমি বিয়ে করবো, আমার একটা কথা, আমি বিয়ে করবো।
হ্যাঁ, তুমি একটা ই করে তুমি আরেকটা নাম ফাটাই আমার আজ 3-4 দিন ধরে একভাবে এই চোখটা লাফাচ্ছে খালি এই দিক কারণে, আমি সব বলতে পারি।
ওই নতুন করে বিয়েটা দিয়ে নিয়ে আসবো? ওই কারণেই যে নতুন মেম্বার আসবে একখান বাড়িতে, তো তাই কাকি বলছে হ্যাঁ।
হ্যাঁ, এই যে চোখ লাফায় আজ 3 দিন ধরে, যে একটা বিপদ ঘটাই আইছে প্রায়। যেদিন বিপদটা সফল হবে সেদিনকে চোখ লাফানো বন্ধ হবে।
সফল এখনো করে দিতে পারি, একটু পরে হয়ে যেতে পারে বা কালকেও হতে পারে।
ওই তো তারপরে এই চোখটা বন্ধ হবে।
এখন দেখি আমরা কি বলে। বলছে তোমার মার সাথে কথা বলে না তাহলে আমি তো রাজি, আমি
কি বলে মানে
এই কেস করেছে।
কিন্তু আমি তো পালাবো না, আমি তো পালাবো না,
খাইছে
আমি বাড়ি যাবো প্যান জামা গুটাই আগে
আমি বাড়ি যাবো।
পালা পালা সেই আগের
আমি নেই। ওরে বাপরে ভাই, বলে এখনো সব বলে তুই বিয়ে করার প্ল্যান রয়েছে এখনই?
কি অবস্থায়।
তুই সত্যি বিয়ে করবি ভাই?
কি করতেছে? একটা দুটো, আমাদের তো একটাই ভালো না।
আমি চলে যাবো বাড়িতে, পালাবো
তো
তুই সত্যি বিয়ে করবি?
কোনো আশ্রমে, কোনো বৃন্দাবনে, কোনো জায়গায় চলে যাবো।
বাংলাদেশ
ও কি আমি গেলাম, আমি 2-3 মাসের মধ্যে আসছি না, 2-3 মাস পরে আসবো।
না আমি আর পালাবো না, তো ওই জন্য তো ডাইরেক্ট বাড়িতে নিয়ে আসবো।
ওই দেখ কি পাঠাই জোরে, পয়সা নাই থলিতে লাভ দিয়ে পড়ে নৌকোর গলিতে।
তুই নেট নিবি? একটু পরে দিচ্ছি শোনা, একটু পরে নেবে।
ও মা, আমি যা ডিসিশন নিচ্ছি আমি সেটাই করবো, ঠিক আছে?
এই রোদটা না চোখে লাগছে। এ মা, আমি দরজাটা টেনে দে, রোদটা আমার চোখে লাগে।
ও এখন স্কুলে ভর্তি হয়েছে, স্কুলে ভর্তি হয়েছে, 5 বছর আসবে না। তাই কি 5 বছর আমি বসে থাকবো নাকি? না আঙুল চষবো আমি 5 বছর ধরে?
ও বিয়ে করবে,
চল বসতে দে আমাকে একটু।
ওই বিছানা কাঁচাই ওইদিকে দাও, তাহলে বসতে পারবি।
দরজাটা টেনে আমার ভালো লাগছে না, দরজাটা
থাক থাক।
আচ্ছা।
একটু পরে নে শোনা।
এ মা, একটা কথা বলবো,
রাখ
বলো।
তুমি তো ডিসিশন বলো। আমার বউ বলছে 5 বছর, আমার বউ বলছে 5 বছর পরে আসবে, স্কুলে ভর্তি হয়েছে, তা কি করা উচিত?
আচ্ছা একটা কথা কও, আমি বলি
আমি বিয়ে করে নেবো তো?
তো, তুই যখন বেকার, সে একটা সাবালিকা হোক,
কে বেকার, কে বেকার? টোটো কে চালাচ্ছে বাবা? আমি চালাচ্ছি,
তো কয়টা পাঠাইছিস মেয়ের বয়সে? এই 1.5 মাস হয়ে গেছে।
যা পাঠাইছি আমি জানি। আমার ডিসিশন নেওয়া হয়ে গেছে, আমি বিয়ে করবো। মেয়ের ছবি দেখাইছি কালকে, কালকে আমরা অলরেডি সিঁদুর ফিঁদুর পরানো হয়ে গেছে, কালকে ছবি দেখাইছি।
কর তো বিয়ে, আমি খাই খেয়ে দিয়ে যাই।
দিছি তো আজকে।
আমার কথা হয়েছে ডিসিশন নিছিস নেই, তুই তো আমার টাইম দিবি, আমারে তার সঙ্গে কথা বলা দে, তার গার্জিয়ান আছে, আমি তার গার্জিয়ানের সঙ্গে কথা বলবো, তারা কি বলে, আমি আমার কথা বুঝবি, তোর কথায় আমি চলি না।
না না, আমার ওইসব তারা তারা শোনো, আমার আমার কথা শোনো তুমি, তারা বিয়ে দেয়নি, তারা বিয়ে দেয়নি, তুমিও বিয়ে দেওনি, তার বাবা মা বিয়ে দেয়নি।
কিন্তু তারা বিয়ে দেয়নি, হ্যাঁ, তারপরে শিলা কোথায়?
আমরা দুজন বিয়ে করেছি, ছাড়াছাড়ি হয়েছে, আমরা দুজন ছাড়াছাড়ি করবো। ও চাচ্ছে না, ও চাচ্ছে না, তা আমি একা চেয়ে কি করবো? আমি কি খালি এরকম বসে থাকবো, অপেক্ষা করবো?
ওরে বাবা রে,
5 বছর 5 বছর অপেক্ষা করার,
অপেক্ষা করবো না, আমার কথা তুই শুনবি, চুপ করে একদম দাঁতে খিল মেরে বসে থাক।
তোর সত্যি না না
5 বছর, 5 বছর, না না না,
আমার কথা তা না, আমার দরকার, আমি এখন বাড়ি এই যে 1.5 মাস হয়ে গেছে, 2 মাস পূর্ণ হোক, আমি একটা কথা বলেছি যে ধৈর্য ধর, আমি একটু চেষ্টা করে দেখিনি, তারপরে ওর মা বাবা কি বলবে, তার মা বাবার আন্ডারে রয়েছে, সে কি বলতে চায় তার বাবা মা, আমি সেই কথাগুলো তো শুনবো।
আমি একটা কথা বলবো?
আমি পরিষ্কার, আমার কথা শোনো, আমি তার বাবা মার সঙ্গে কথা বলবো যে মেয়ে বিয়ে দাওনি, ঠিক আছে, মেয়ে বিয়ে করেছে, মেনে নেছো তোমরা, মেনে যদি না নিতা, তার ইচ্ছে যদি যেত তাহলে বলতে যে ও চলে আইছে, ওর বুঝ ও বুঝবে।
হ্যাঁ
তোমরা যখন মেনে নেছো, মেনে নেওয়ার পরে মেয়ের দায়িত্ব সমস্ত কিছু তোমাদের দায়িত্ব রাখছো, তোমরা তাহলে এখন কি সংসার করাবা কি করাবা না?
ওর বাবা মা আসতে যাচ্ছে কিন্তু ও আসবে না।
কাল ও আসবে না, আমি সেটা ওর কথা ওর মা বাবার সামনে বলবে, ওর মা বাবা বলবে, ও যা বলবে তাই ওর মা বাবা শুনতে হবে। না না, সবে মেয়েরা হয়েছে, তার তো শরীর সুস্থ করার দরকার আছে, সিজার হয়েছে, কিন্তু সে আরো 15 দিন কেন, আরো 1 মাস থাকুক, কিন্তু সে বলবে যে আমি এই কয়দিনের মধ্যেই আসবো।
হুম।
আর যদি বলে যে আমি স্কুলে ভর্তি হয়েছি, আমি এখন আসবো না, তুমি যদি না আসো তাহলে আমার ডিভোর্স দাও।
হ্যাঁ, স্কুলে পড়ে,
ভর্তি হয়েছে এই যে 2-4 দিন, এখনো স্কুলে যায় নাই, ঘরে বসে ক্লাস করবে।
না ওর বউ নাকি স্কুলে ভর্তি হয় না, 3-4 বছর তো লাগবে এখনো, 3-4 বছর
ঘরে বসে ক্লাস করে।
ওই মেইন 2-1 দিন যাওয়া লাগবে তাই যাবে, আর ঘরে বসে বসে ওই অনলাইনে কথা বলবে মেয়ে।
তো লাগবে স্কুলে গেলে।
ও বোঝা হয়ে গেছে।
তুমি যদি সংসার না করতে, আমার এই ভাঙা ঘরে যদি তুমি আইছিলা পছন্দ করিয়া, তখন আমি বারবার বলেছি, আমি সে কলকাতা পর্যন্ত গেছি যে তুমি সংসার করলে আমার ভাঙা ঘরে যেতে পারো, আর যদি তুমি সংসার না করো তোমার এইখান থেকে আমি খরচ দিয়ে পাঠাই দেবো। আমি তো ওরা বলছি যে তুই যা, ওদের মতন কয়দিন থাক, যাই একটু সোনার কাজটা শেখ, কাজে লাগবে। ও যদি না থাকে, ওর ভালো ও না বুঝলে তো আমি কি করবো সেখানে?
ও তোর ভালোই বোঝে, বাবা মা ছোটবেলায় তো মানুষ করেছে, বাবা মারা ছেড়ে চলে যাবে নাকি অন্য জায়গা?
ওইসব হ্যান বাদ দাও, আমার তো পোষাচ্ছে না, আমার ভালো লাগতেছে না।
এটা ওর ভালো লাগে না, ওই জন্য। তা তো লাগবে না, তোমার এই 3 দিনের মধ্যে কেড়া উঠে গেছে মাথায়।
5 বছর অপেক্ষা করতে পারবো না আমি।
লাগলো।
তাই যা ওই কোন জায়গায় ওদের বলি যে আমার মা বাবার দেখতে আমি ত্যাগ হয়ে গেছি, ঠিক আছে?
ও তাহলে তো কবেই ফুটে যেতাম,
না আমি চাই না, ওই রকম দরকার নাই।
তাহলে তো কবেই ফুটে যেতাম। তাহলে
তুই ঝামেলা মিটা, তারপরে তুই এক জায়গা যাই থাইকে যা, তোর 1 বছরের জন্য আমি ছেড়ে দিই, যা আমি মরে যাই যাবো। হ্যাঁ 1 বছর তুই ওদিকে আগে ত্যাগ কর,
তুই ওদিকে ট্যাগ করা লাগবে, ট্যাগ কি?
ট্যাগ ট্যাগ মেনশন কর।
কোনো ট্যাগ ফ্যাগ হবে না এখানে, কোনো ট্যাগ ফ্যাগ হবে না,
@যুথিকা অফিসিয়াল।
কোনো ট্যাগ ফ্যাগ হবে না।
ফাইনালি বিয়েটা ডান।
ফাইনালি বিয়ে করবো আমি, তাই আমি
তুই আমার ফোনটা ধরাই দেখা সামনে।
টাইম নেই আমার সাথে, আমি কথা কই না, আমি ব্লক ফ্লক করে দিছি।
আচ্ছা তুই বেগুনটা নষ্ট করছিস কেন?
আমি কথা বলি না, আমি ব্লক করে দিচ্ছি, ব্লক ফ্লক করা রয়েছে, কথা বলি না আমি।
বেগুনটা থাকলে আমি ভাজা খেতে পারতাম।
তুই তো রোজ ব্লক করিস আর রোজ ফোন করিস,
কোথায় ফোন টোন করি না, ওই SMS এ কথা হয়, ওই SMS এ ঝগড়া ঝামেলা হয়।
ওর
ও
এত ঝগড়া হবে কেন? পরিষ্কার কথা, এত ঝগড়া হবে কি জন্য?
আরে জমি জায়গা বিক্রি করে দাও, বাড়ি ঘর সময় বন গাছ ছেড়ে চলো, একসাথে থাকবা।
একটা কাজ কর,
নতুন বিয়ে করে, তাই তো, নতুন বিয়ে করে শ্বশুর শাশুড়ি নিয়ে খুব খুশি
আমারে গোটা
হ্যাঁ কোনো
থাকবে।
15 লাখ টাকা দে, আমার বাড়ির জন্য।
সমস্যা নেই ভাই।
কত টাকাওয়ালা পয়সাওয়ালা লোক রয়েছে এখনো বিয়ে করে নাই।
এখন কাকি কি বলো, ব্যবস্থাপাতি কি করবো আমি?
একটা ঝামেলায় বাঁচতেছি আর একটা ঝামেলা জোগাড় হয়ে গেছে 3 দিনে।
চলো চলো আমার কথা শোনো, যুথিকা বলে দিয়েছে তুই বিয়ে করলে কর, আমার কোনো বিষয় না। ও বিয়ে করবে না সেটা বলে দিয়েছে, ও মেয়ে নিয়ে থাকবে, ঠিক আছে। মেয়ে নিয়ে দেখার ইচ্ছা আমি বিয়ের পর আমি যেতে পারবো, যুথিকা আমার বলেছে যাবে না, কোনো বিষয় না, কোনো চাপ নেই, আমি বিয়ে করবো, এটা আমার ডিসিশন নেওয়া হয়ে গেছে। আমি আর দু একদিনের মধ্যে বা আজকালের মধ্যে করে নিতে পারি, ঠিক আছে।
তারপর দেখি মেয়েরা আসে কিনা।
কালকে আমি বারুন টারুন এনে দেবো, লাগবে হেল্প?
দাও তো।
কোথায় আছে বলো?
আমি বলছি হাতের সামনে বোতল মোতল পাইছো না, দুই একখান বাড়ি দাও মাথায়, দেখি মাথার ক্যারা ক্যারা নামে নাকি ওর।
আমার এসে বলতেছে তোর বাপের আজকে রাত্রি বলবো আমি,
এ বাবা বাবা হয় নাকি?
মরে যাবে এবার, সুসাইড করবে,
একটা ছেলের বাবার এসে বলতে হয় না, বিয়ে ফিয়ে করে নিয়ে এসে তারপর একবারে দেখবে।
একটা ছেলে মেয়ে সবাই সবার মার কাছে গিয়ে কথাগুলো বলে।
আটা দেবে বাড়ি ছাড়িয়ে একদম। এ কথা ভুল হবে না একটুখানি। আমি
এই যে তুমি সিধা সিধা বলছো, পাড়ার লোক তো শুনে নিল সব, এটা হলোটাই যাবে ব্যাপারে।
তো তো বলবি কেন তুই?
পাঞ্জাবি আমি একটা নতুন কিনেছি, ওইখানে আমি এখনো পরিনি, আমার গাতটা সুমনের গা হয়ে যাবে না। আর ভাই টোপর ওপর যা লাগে আমি কিনে দিচ্ছি, তুমি খালি বালতিখানিক মিষ্টি কেন।
তোদের বাড়ি নিয়ে উঠাকে, আর যত ঝামেলা আছে তোর বাবারে বলবি ঠেকাও,
বুঝতে পারি না।
ও ঠিক আছে, যা ডিসিশন নিচ্ছে হয়ে গেছে, বাদ দাও। আমি যা করবো করা বাবার চিন্তা হয়ে গেছে আমার, চাপ নেই, তাই তো?
বাড়ি জায়গা নাই এটুকু কোনো
তো মাঠের বাড়ি দিয়ে দিন, মাঠের বাড়ি থাকবে না।
কোনো বাড়ি না।
একটু মুখ ধোয়া উঠে খাও।
ওই মাঠের বাড়ি গিয়ে উঠবো, চাপ কি? আরে এইবার সুখে থাকবা।
সুকার আমার ওরকম সুখের দরকার নেই যে মানুষের দেখি পেলাম, এখন আমি একটু নাতনির মুখ দেখতে পারলাম না,
না না, মেয়ের বাড়িতে বড় লোক আছে, জামাই এক মাস। ওরা দুই বোন না, দুই বোন না একাও, দুই বোন।
দুই বোন।
একটা নিয়ে নি
এই মেয়েও টিকবে না, এই মেয়ের বাপের অনেক টাকা। এই মেয়ে দেখবো দুই দিন এসে থেকে দেখবো
এই
আরে প্রচুর টাকা, প্রচুর টাকা।
ভাবতাম
যুথিকার বাবা বড় লোক, লোক থেকেও, মানে যুথিকার বাবার থেকে বড় লোক।
জ্যোতিকার বাপরে 10 বার কিনবে বেচবে, কিন্তু কথা হচ্ছে থাকবে না।
কাটি ফেলাই দেবে ও সে কিলামে তো নিজেই মরে না,
তোমার ছেলে ছোট্ট ছোট্ট পাখি কেটে নেবে
দুই হাতে খালি টাকা দেখবে সুমনের এখন।
ও আমার বলছে 4 টাকা দেবে, আমার বলছে 4 টাকা দেবে।
ওরা বলেছে চাচা, হ্যাঁ বলেছে, এটা বলেছে না, ওই বলছে কি ঠিক আছে তোমার কোনো সমস্যা হবে না,
বিয়ের দিন নাকি 4 টাকা দেবে। কিন্তু আমার তো ভরসা হচ্ছে না, মেয়েটার কোনো গন্ডগোল আছে আমার মনেই হচ্ছে।
তা হতে পারে।
ও ওই পচা ফুটু ওই
4 টাকা দেবে কেন?
হ্যাঁ সত্যি কথা বলতে ওর একটা বিয়ে হয়ে গেছিল আগে।
খুঁজে পাই,
রে বাবা রে,
তাল করেছে তাই আমার না সেই মনে হচ্ছিল, কারণ
ও আবার ছেড়ে চলে যাবে তাই
না না না, এবার যাবে
মনে হয় যখন বয়স 16 বছর টছর বয়স ছিল তখন বিয়ে করেছে মেয়েটা।
আমার কপালে কেন জোটে না এরকম বিয়ে করা?
বাচ্চা কাচ্চা আছে নাকি?
না না, ওই আমার মেয়ে ওর মেয়ে হবে,
বাচ্চা কাচ্চা নেই
তুই কি একেবারে বেকার নুলো হয়ে গেছিস?
এই হালকা নিচ্ছিস নাকি?
তাহলে বলছিস কেন?
আমার মেয়ে ওর মেয়ে হবে।
তোর মেয়ে? আমার তো ডাউট হচ্ছে যে
না না, আমার মেয়ে ওর মেয়ে হবে।
হ্যাঁ ভেজাল করি,
বিয়ে হয়ে গেছে।
ওর নাম হচ্ছে জুই, ওর নাম হচ্ছে জুই।
ও
বাহ, যুথিকা প্লাস জুই।
সে এও যে দিয়ে ও যে দিয়ে।
হবে না তাহলে ও কাটা
কি বলবো কাকি, আমার কিছু করার নাই। দুই বোন মানে ছোট বোনটা বেশ ভালো দেখতে, ভালো লাগছিল। ছোট বোনের বিয়ে দেওয়া নাই তো রে,
বৌদি।
তুমি ঘরে ঢুকতে দেবো না।
কি কব বলো আমি
আমি
আমি ফাইনাল হয়ে গেছে ডিসিশন।
ও ফাইনাল মাইলে আর কেলাও,
কি আমার ডিসিশন ফাইনাল,
ও তোমার ডিসিশন নিতে চলে যাও, তুমি আমাকে দেখানোর জন্যই তো।
সে দেখবো আমি।
তা তুমি তোমার জীবন নিয়ে তুমি
তাহলে কি মানে ও বিয়ে করলে বাড়ি উঠতে দেওয়া না, তাই তো?
কি হয়েছে? আমি
সর না,
আমি বাড়ি থাকবো না
গড়ি নেবো।
তোর বাড়ি হলুদ পাঞ্জাবি আছে?
ঠিক, তোর বাবা দেবে দেবে।
হুম, হ্যাঁ হলুদ একটা কিনেছি আমি, ওটা এখনো পরিনি, তাহলে ওটা পরিস।
হলুদ পাঞ্জাবি আছে?
আরে তোর একটা নতুন পাঞ্জাবি দেওয়া না, আমি কিনে যা।
না না, তাহলে আজকে বিকেলবেলা দে আমারে।
কেন?
শুয়োরের বাচ্চার ওই ঝাঁটাটা দে তো,
ওরে বাবা বিয়ে করবে বলছে, যেটা আমি বাপ দিতে পারবো না।
আরে ইয়ার কি মারছিস ওর সাথে আমি?
আমি দিয়ে দিচ্ছি হেল্প।
ঝাঁটার বাড়ি দিয়ে উল্টাই দেবো কিন্তু একদম।
তোর বাপের পাওয়ারে কিন্তু তুই চলিস নাই।
আমি হেল্প করে দিলাম, এগিয়ে দিলাম।
হ্যাঁ, ওসব দিও না, দিও না, ওসব দিও না। ঝাঁটা মাটাতে মারবে, শুভ কাজ করতে যাচ্ছি, ঝাঁটাতে মারা উচিত না।
খা না একটু, তোর মাথা এখন কাজ করছে না।
ভাই আমার মনে হচ্ছে।
সব কিছু অলরেডি তোমরা শুনে নিলে, মা কি বললো, মা ডিসিশান, আমার কি ইচ্ছা সবই শুনলে। তো তোমরা অনেকে ভাবতেই পারো যে এটা প্র্যাঙ্ক হচ্ছে, কিন্তু না, কোনো prank না, এটা সিরিয়াসভাবে <coughs> করলাম এটা, ঠিক আছে। তো পরের দিন মানে নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে আমি সত্যি সত্যিভাবে করছি, হ্যাঁ ভাই বিয়ে করছি আমি, ঠিক আছে। তো ওটা হচ্ছে বিষয়, মানে কী বলতো মেন কথা, 5 বছর অপেক্ষা করতে পারবো না আমি, আমি রাজি আছি, সে কিন্তু আসবে না, ঠিক আছে। তো এই আজকের মতন ব্লগ, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। যা পেরেছি তোমাদের সাথে দেখালাম, নেক্সট ডে দেখতে পারবা আমি বিয়ে করবো ভাই, সেটা তোমাদের পরের দিন দেখতে পারবে, ঠিক আছে। টাটা।